আজকে কম বাজেটে যাদের ফ্যামিলি বড় তাদের জন্য 8 সিটারের একটি গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটির বিশেষত্ব হচ্ছে double door power plus projection light পাচ্ছেন গাড়িটির সাথে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং 90 লিটার সিএনজি করা।
তানুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
তানুর ভাই, আজকের স্পেশাল কি?
আজকে ভিডিওতে থাকবে একটা স্পেশাল গাড়ি কম বাজেটে 7 সিটার Toyota X Noah, model 2010, registration 2015। Colour দেখতেই পাচ্ছেন হোয়াইট পার্ল কালার। আমি গাড়িটির সামনে যদি দেখাই, সামনের হেডলাইট এবং ফগ লাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে যদি দেখাই, শো গ্রিলটা নিকেল ইউজ করা হয়েছে এবং 15 সিরিয়াল মিরপুর বিআরটিএ। এবং এই সাইডে হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। গাড়িটিতে ফগ লাইট নাই, আমি যদিও বলেছি ফগ লাইট, এখানে ফগ লাইটের কেসিং দেওয়া আছে।
অপশন দেওয়া আছে।
জি, আপনারা চাইলে ফগ লাইট লাগাইতে পারবেন। এবং সামনের গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে এবং টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। এবং গাড়িটির যদি টায়ার কন্ডিশন দেখাই, দেখুন টায়ার এবং অ্যালয় রিম দোনোটাই ফ্রেশ। এবং এই সাইডে যদি দেখাই, মিররে দেখুন ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। এবং এই সাইডে যদি দেখাই, সাইড গ্লাস এবং রেইনশিট দোনোটাই গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, ড্যাশবোর্ড এবং TV, multimedia, back camera all okay. গাড়িটি 7 সিটার গাড়ি এবং ডাবল ডোর পাওয়ার
এবং 8 সিটের গাড়ি।
এবং 8 সিটার গাড়ি, 7 সিটার না, 8 সিটার এবং ডুয়েল এসি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন সিলিংটাও অত্যন্ত ফ্রেশ এবং গাড়িটির সাথে প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল এবং tyre condition plus alloy rim খুবই ফ্রেশ। গাড়িটিতে সিএনজি করা আছে 90 লিটার এবং পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন। 90 লিটার সিএনজি করা আছে এবং কোনো খোলাকাটা মাইন নাই।
আচ্ছা,
গাড়িটি একদম নিখুঁত, জাপান থেকে যেভাবে আসছে সেই কন্ডিশনেই আছে এবং first party smart card owner, all papers up to date, কোনো খোলাকাটা মাইন নাই। আপনারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারেন। এবং এই সাইডে tyre condition plus alloy rim এটাও খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে এবং ডাবল ডোর পাওয়ার দেখতেই পাচ্ছেন। 8 সিটার গাড়ি, বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে। আমি একটু গাড়ির সামনের ড্রাইভিং সিটটা দেখাবো। দেখুন ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি ছিল, কোনো খোলাকাটা মাইন নাই। আমি একটু সামনের ইঞ্জিন কন্ডিশন দেখাবো।
এবং সিসি বাই 2000।
এটা কিন্তু 2000 সিসির গাড়ি, দেখতেই পাচ্ছেন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়িটিতে কোনো খোলা কাটা মাইন নাই। দেখুন চেসিস দেখতেই পাচ্ছেন এবং ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব গাড়ির পেপারসের সাথে সব চেক করে নিতে পারবেন।
মডেল হচ্ছে 10, 15 সালের রেজিস্ট্রেশন।
মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, 90 লিটার সিএনজি করা, all papers up to date.
okay.
গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই, নেবেন আর শুধু চালাবেন। কম বাজেটে যাদের ফ্যামিলি বড় তাদের জন্য আসলে এক্স নোয়া। এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 19,50,000 টাকা, খুবই আকর্ষণীয় মূল্যে। যারা আগে আসবেন তারা আগে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।